পুলিশ ১ নম্বর সেফ হাউসের স্পেসিফিক ইনফরমেশন কি করে পেল?
বিষয়টা ক্লিয়ার না ভাই, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
আপনি এখনই প্রত্যেকটা সেফ হাউসে রেড অ্যালার্ট জারি করুন, ইমিডিয়েটলি।
জি ভাই, ব্যবস্থা নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
স্যার, আস্তানা থেকে এক্সপ্লোসিভ পাওয়া গেছে ১৩ কেজি, দুটো পিস্তল আর কিছু বইপত্র। আমরা ওই বায়োমেট্রিক চেক অ্যাপে নিশ্চিত হয়েছি যে মৃত ব্যক্তি এবং গ্রেফতারকৃত ব্যক্তি দুজনেই গত মাসে খুলনা থেকে মিসিং হয়েছিল, যদিও তাদের পরিবার বিষয়টা জিডি করেছিল। আর স্যার, ঢাকা থেকে কিছু মিসিং লিস্ট আমরা বের করেছি।
স্যার, গত ৩ মাসে ঢাকা থেকে প্রায় ১৪ জন ইয়াং ছেলে মিসিং হয়েছে স্যার। আর এই সংখ্যাটা স্যার আরও বাড়তে পারে, কারণ অনেক ক্ষেত্রেই পরিবারগুলো জিডি করে না স্যার। আর এই সংখ্যাটা আমরা শুধু থানার জিডির ভিত্তিতেই পেয়েছি স্যার।
স্যার, তাদের মধ্যে একজন পুলিশ চেকপোস্টে হামলাকারী এবং একই সাথে ডক্টর আফজাল আসিফ হত্যাকারী, যার নাম জিয়াদুল।